চলে এসেছি বিয়ে বাড়ির খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে খাওয়া দাওয়ার ভিডিওটা অন্য কোনো ভিডিওতে দিয়ে দেবো, সেটাই নিয়ে চলে এসেছি। এসে এখানে খেতে প্রথমেই আমার থালে দিয়ে দিল একটা গরম গরম ভেজিটেবিল চপ। আর আমি না এইসব জিনিস খেতে না ভীষণ পছন্দ করি, লুচি বলো, এইসব চপ সিঙ্গারা এগুলো খেতে না খুব পছন্দ করি। তারপর আমাকে এটা দিল, সত্যি বলছি এত পছন্দ করি আমি এগুলো খেতে, আর এটা না খুব বাজে ছিল খেতে, তার জন্য আমার একটুও ভালো লাগেনি। আর তোমরা হয়তো বলতে পারো আমি নষ্ট করলাম, কিন্তু না খেতে পারছিলাম না, কি বলবো বলো। তারপর ওটাকে সাইডে রেখে আমাকে রাধা পল্লবী দিল, সেটা মুখে দিলাম, দেখলাম না সেটা এটা খেতে ভালো লাগছে, তাই আমি এটা পুরোপুরি শেষ করে নিলাম। আর এটা খেতে খুব ভালো লাগছিলো। এইসব জিনিস খেতে আমি জানি না আমি কেন পছন্দ করি। তারপরে এটাকে আমি পুরোপুরি শেষ করলাম, আর ওটা শেষ করে আমি আর একটা নিয়ে নিলাম, তারপরে আমি সেটাও খেলাম। এর মধ্যে তোমার সাদা ভাত, ডাল, তারপরে মাছ এগুলো ছিল, আমি এগুলো কিছু খাইনি, আমি শুধু দুটো রাধা পল্লবী নিলাম। তারপরে আমি রাইস নিলাম আর সঙ্গে চিকেন নিলাম। এটাকে একটুখানি খেয়ে সত্যি বলছি চিকেনটাও খুব বাজে ছিল। জানি না যে রান্না করেছে সে কি মন নিয়ে রান্না করেছে যে এত ভালো ভালো খাবার দাবার রান্না করেছে। আর ওই সাইডে আমার বাবা আর মাও খেতে বসেছে, ওদেরকে একটু লেটে দিচ্ছে, আমাদের একটু ফাস্টে দিচ্ছে। এরপরে তোমরা বলতেই পারো যে থালায় আমি এত জিনিস নিয়ে নষ্ট করেছি, মোটেও না, আমাকে একবারে যা দিয়েছে আমি তাই নিয়েছি, আমি ডবল ডবল করে একটা কিছুও নিইনি। আর যদি এরকম বাজে থাকে খেতে না পারি তাহলে কী করবো বলো। এরপরে আমি স্যালাড চেয়ে নিলাম, আমাকে এক গাদা স্যালাড দিয়ে গেছে, সেটাই বসে বসে খাচ্ছিলাম। এরপরে চাটনি পাঁপড় এগুলো দিয়েছে, পাঁপড়টা খেতেও আমার ভালো লাগে, তাই পাঁপড়টাও টুকটুক করে বসে বসে খাচ্ছিলাম। এরপরে রসগোল্লা নিয়ে এসেছিলাম, একটা রসগোল্লা নিয়েছি। আর মিষ্টি খেতে আমি পছন্দ করি, মিষ্টি তো আমি নেবই। আর এটা আমার সবথেকে ফেভারিট একটা সন্দেশ। তারপরে সেটা খাচ্ছিলাম, আমার পাশ থেকে কে যেন কী বলছিলাম, আমি আবার হাসছিলাম। তারপরে টুকটুক করে মিষ্টিটা খাওয়া কমপ্লিট করলাম। তারপরে তোমরা দেখতেই পাবে যে থালের অবস্থাটা কি। সত্যি বলছি আমার না খাবার নষ্ট করতে খুবই খারাপ লাগে, কিন্তু কি করবো বলো, এত বাজে ছিল না আমি খেতেই পাচ্ছিলাম না। এরপর একটা আইসক্রিম দিয়েছে, আইসক্রিমটা খেয়ে টুকটুক করে বাড়ি চলে আসলাম। ভিডিওটা এইটুকুই থাকলো, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।